আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে রংপুরের বিভিন্ন উপজেলায় ভিজিএফ এর 10 কেজি করে চাল দুস্থদের মাঝে বিতরণ করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় 11 নং গোপালপুর ইউনিয়ন পরিষদে আজ সকাল থেকে দুস্থদের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়। ইউপি সদস্যগণের সহযোগিতায় উক্ত চাল সুষ্ঠুভাবে বিতরণ করেন ইউপি চেয়ারম্যান শামসুল আলম। সর্বাত্মক সহযোগিতায় ছিলেন ইউপি সচিব Mursalin. News desk, ZH television.